এক ভয়াবহ সিদ্ধান্ত নিতে যাচ্ছে মরক্কো। রাস্তাঘাট পরিষ্কার রাখতে মেরে ফেলা হবে তিরিশ লাখ কুকুর। এ খবর প্রকাশ্যে আসতেই বিশ্বজুড়ে প্রাণীপ্রেমীদের মধ্যে ছড়িয়ে পড়েছে নিন্দা ও ক্ষোভ। আর এই প্রতিবাদে সরব হয়েছেন বলিউড অভিনেত্রী জাহ্নবী কাপুর। সামাজিক মাধ্যমে এ নিয়ে জাহ্নবী লিখেছেন, এটা সত্যি হতে পারে না। রাস্তার পশুদের পুনর্বাসনের নানা পথ রয়েছে, ওদের হত্যা করে রাস্তা পরিষ্কার করতে চাইছেন আপনারা। উল্লেখ্য, দু হাজার ত্রিশ সালে স্পেন ও পর্তুগালের সঙ্গে ফিফা বিশ্বকাপের আয়োজক দেশ হিসেবে রয়েছে মরক্কো। তাই দেশের রাস্তাঘাট পরিষ্কার করতে এখনই উঠে পড়ে লেগেছে মরক্কো প্রশাসন। রাস্তা পরিষ্কার করার কর্মসূচির মধ্যে তিরিশ লাখ কুকুর নিধনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আন্তর্জাতিক এক সংস্থার রিপোর্ট অনুযায়ী এই প্রথম নয়, রাস্তার কুকুরের সংখ্যা কমাতে নানা রকম নৃশংস পথ অবলম্বন করেছে মরক্কো প্রশাসন। কখনো কুকুরদের বিষ দিয়ে, কখনো আবার তাদের গুলি করে পিটিয়ে মারা হয়েছে।